আজকে আমি অনেক হ্যাপি, অনেক আনন্দ, অনেক উল্লাসে আছি। আমাদের ভারতবর্ষের একটি নামকরা ইউনিভার্সিটি আলিয়া ইউনিভার্সিটি, আলিয়া বিশ্ববিদ্যালয়, এম এ ভর্তি হওয়ার জন্য বড় একটা আশা নিয়ে গত জুন মাসে ভর্তির এক্সাম দিয়েছি, এন্ট্রান্স দিয়েছি। সেই পরীক্ষার ফলাফল আজকে প্রকাশিত হলো। আলহামদুলিল্লাহ, হাজার স্টুডেন্টদের মধ্যে একশো পঁয়ত্রিশ র্যাঙ্কে আমার নাম এসেছে। আবারও সৌভাগ্য হয়ে গেল সেই বিখ্যাত ইউনিভার্সিটি আলিয়া বিশ্ববিদ্যালয় পড়াশোনা করার সৌভাগ্য। পাশাপাশি আরও হ্যাপি আছি, আরও খুশি আছি খুশি আছি এই জন্যে আজকে আরেকটি রেজাল্ট দিল আমাদের B Ed third semester রেজাল্ট প্রকাশিত আজকে হলো। সে রেজাল্টও আলহামদুলিল্লাহ, রেজাল্ট দেখে আমি অনেক গর্বিত, আনন্দিত, অনেক খুশি। Nine point seventy five mark এসেছে, অর্থাৎ যদি আমি বলতে যাই সাতানব্বই দশমিক পাঁচ, অর্থাৎ সাড়ে সাতানব্বই নাম্বার পেয়েছি বিএডের মধ্যে। আলহামদুলিল্লাহ সাড়ে সাতানব্বই নাম্বার পেয়েছি বিএডে। এন্ট্রান্সে আলিয়াতে ভর্তির জন্য একশো পঁয়ত্রিশ র্যাঙ্কে এসেছে হাজার স্টুডেন্টদের মধ্যে। তো এইভাবে যাতে আমার স্বপ্নগুলো পূরণ হয়, এইভাবে যাতে বাস্তবিত হয়। আর আরেকটা বিষয়, যখন আলিয়াতে পরীক্ষা দিয়েছি এন্ট্রান্স পরীক্ষা, এরকম পরীক্ষা আমার লাইফে, আমার জীবনে কখনো এরকম পরীক্ষা আমি দিইনি, এত কঠিন। পরীক্ষার হলে ঢোকার সময় গেট, আলিয়ার মেইন গেটেতে এতটাই কড়াকড়ি ঘাট, যারা এমন কড়াকড়ি চেক করেছেন মাথার টুপি পর্যন্ত রাখতে দেয়নি। পুরো বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে যেভাবে বিভিন্ন চেকপোস্টে, বিভিন্ন এয়ারপোর্টে যেমনভাবে চেক করানো হয়, বিভিন্ন মেশিন দিয়ে, বিভিন্ন পকেট হাতিয়ে, মানে অনেক কিছু করেছেন। মানে এত কড়াকড়ি, হলের ভিতরে গিয়ে দেখে আরও কড়াকড়ি। চারটে পরীক্ষার চারটে সেট ছিল, এ বি সি ডি, আর এক একজনের থেকে এক একজনের দূরত্ব অনেক দূরে ছিল, কেউ কার কারো থেকে দেখতে পারে নাই, এতটাই কঠিন ছিল। আলহামদুলিল্লাহ এত কঠিনের মধ্যেও আল্লাহ তাআলা যে সফল আমাকে দিয়েছেন, যে সফল করেছেন, তার জন্য অসংখ্য কৃতজ্ঞ প্রকাশ করছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। আর সকলে দোয়া করবেন আমার স্বপ্ন যাতে এভাবে পূরণ হয়। সকলে দোয়া রাখবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।